নানি সালামু আলাইকুম, কেমন আছেন?
ওয়ালাইকুম সালাম।
আলহামদুলিল্লাহ ভালো।
ওয়ালাইকুম সালাম। ভালোই আছি ভাই।
কি করতেছেন আপনি?
আমি এই যে ঘাস কাটছি।
ঘাস কাটছেন?
জি।
বগলে ভিডিও হয়ে যাবে রে পাগলি।
কি কিসে খাবে ঘাসে?
পাগল
ছাগলে।
ছাগল? কয়টা ছাগল আছে আপনার?
চারটে।
চারটা ছাগল আছে, মাশাআল্লাহ।
জি।
গরু নাই?
গরু আছে।
কয়টা?
গরু দুটে।
দুইটা। নানি চারটা ছাগল আছে আর দুইটা গরু আছে, এই জন্য ঘাস কাটতেছেন।
সুন্দর ছবি উঠেছে রে বলো।
জি।
এই ঘাস গরু ছাগল খাবে, কেটে নিয়ে যাচ্ছে।
জি, হ্যাঁ। আছি জি।
ওই যে আরেকটা নানি বসে আছে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, গরু।
আপনারও গরু ছাগল আছে? আচ্ছা, মাথার উপর দেখতেছি এটা কিসের সবজি?
এটা পটল, পটলের সবজি।
পটলের সবজি। দেখতে পাচ্ছেন সুপ্রিয় দর্শক, এটা হচ্ছে পটল সবজির ক্ষেত, মাথার উপরে ঝুলে আছে।
হ্যাঁ, পটলের সবজি। হ্যাঁ,
এখানে তো সব বাহান করে সবজি চাষ করে পটল।
জি জি জি।
আমাদের ওইদিকে তো পটল এখন সম্ভবত নাই, বর্ষা হয়েছে সম্ভবত। আমাদের পাবনা অঞ্চলে তো ডুবে, মানে মাঠ ঘাট তো পানি হয়ে যায়, আর বৃষ্টিপাত হলে ওইদিকে হয় না।
মরে গেছে আপনার দিকে, আমার হুম হুম হয় না।
আমাদের তো মাটিতে হচ্ছে পটল চাষ করে, আর আপনাদের যে বাহান করে, এই যে বাহান করে এখনো ওই পটল আছে, এই যে ধরে আছে থুকায় থুকায়।
ও, আমার এদের বাহান দিয়েছে। এই যে পাতা ফেলে দিছি, মোরা পাতা ফেলে দিছি।
এই যে একটা পটল খুব সুন্দরভাবে ধরে আছে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ। একটা কেন গোটা বাহান পটল।
তো
ওদের সুন্দর লোক আছে
এই দেখেন, এই দেখেন,
এটা কাদের? এটা কাদের?
এদে এদে শাবলুর।
হ্যাঁ, শাবলু।
হ্যাঁ হ্যাঁ, শাবলু যে
এই এদিকে বাড়ি।
ফ্ল্যাট বাড়ি যে আদার শাবলু।
ও, আপনার ছেলে মেয়ে কয়জন?
আমার চারটে ছেলে।
চারটা ছেলে, তিনটা মেয়ে, তার মানে সাতজন।
হ্যাঁ, আর তিনটে মেয়ে,
দেখছো আমাকে লাঠি জয় বাবা ভিডিও করে নিবি
সাতজন। জি,
চারটা ছেলে তিনটা মেয়ে সাতজন। তাহলে চারটা ছেলে মেয়ে সাতজন থাকতে আপনি ঘাস ঘুষ কাটতে আসছেন ভিলেজের মধ্যে নানি?
সাতজন। ও কথা বললেন না, ওই ছেলেরা বাড়িতে যে কবি টবি লাগা আছে, কেন আমরা ঘাস কেটে যে ছাগল টাগল খাওয়াই।
হুম হুম। ও, আপনাদের এদিকে তো দেখি তো মেয়েরাও কাজ করে,
সবাই করে।
হ্যাঁ মেয়েরাও
হ্যাঁ হ্যাঁ, করে করে ভাই।
মহিলারাও কাজ করে। হ্যাঁ, এই একটা বিষয়। তবে ওই জমি ক্ষেত খোলায় বাড়ির পাশে তো সবাই, হ্যাঁ সবাই কাজ করতে, হ্যাঁ খুব ভালো।
হ্যাঁ, বাড়ির পাশে গেলে মেলা দূর যাইতে হয় না, এগুলো তো করি।
আর কাজকর্ম করলে তো শরীর তো ভালো থাকে, খারাপ কি?
হ্যাঁ, ভালো থাকে। জি হ্যাঁ, চাকরি তো আর করি না ভাই, চাকরি করি না ভাই, এগুলাই করি আমরা, এইসব চাকরি।
হুম, <laughs> ঠিক আছে। হুম, আপনার সবজি ক্ষেত নেই?
হ্যাঁ, ইয়ে কপি আছে, মরিচ ছিল, মরিচ ছিল, আবার মনে মরিচ দিয়া করে দেন ধান, আবার মনে কপি, হ্যাঁ, মুলে, এগুলো ক্ষেত।
ও, হুম, ও,
ওই দিন বাড়ি স্কুলের উপর বাড়ি।
আপনার বাড়ি ওটি?
হ্যাঁ জি,
ও আচ্ছা,
আমার লাতিন চিনি আমার বাড়ি।
ও
না চিনলে তো চিনবে।
কোহিনুর, কোহিনুর ওর বিটি হয়েছে, কোহিনুর বোনের, হ্যাঁ বোনের মেয়ে।
তাই, ও আচ্ছা আচ্ছা। তো কাটেন আপনি ঘাস কাটেন, আপনার সময় নষ্ট করলাম।
আপনার বাসা? ও হ্যাঁ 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 হ্যাঁ, বাসা কোথায় ভাই?
আপনার ওদিকে আবার গরু ছাগল না খায় আবার চিল্লাচিল্লি করবে। তো না আমার বাসা তো পাবনাতে।
পাবনা।
জি।
পাবনার ধান কাটতে এসে আমার বই কুটুম করে ফেলো।
তাই?
হ্যাঁ, আমার বইয়ের একটু ভালো ভালো মানুষ। পাবনা নিয়ে যায়, ওরা কাপড় টাপড় দিল, এরা আবার লিয়ে এনে কাপড় দিল, তাহলে মারা গেছে বেচারি, যায় আর আসা হয়নি।
আচ্ছা আচ্ছা। তো নানি আপনি ঘাস কাটেন, আপনার ছাগলের দিকে চিলাচিলি করবে আবার।
হ্যাঁ।
তো ঠিক আছে, ভালো থাকবেন।
হ্যাঁ, বাড়িতে যায় না আমার বাসা, বাড়িতে
হ্যাঁ হ্যাঁ, অবশ্যই অবশ্যই যাবো ইনশাল্লাহ। আমরা সবাই তো মানুষ, ধনী গরিব কোনো ভেদাভেদ নাই, সবাই মানুষ, এটাই হচ্ছে না অহংকার আগে আল্লাহ পছন্দ
মানুষ। হ্যাঁ, না না ভাই, এটাই তো ভাই। হ্যাঁ, অহংকার হ্যাঁ
করে নাকি ভাই?
করেন না।
করে না, না।
তো নানি ভালো থাকবেন, দোয়া করবেন।
হ্যাঁ, আচ্ছা মা, ভালো থাকেন। হ্যাঁ।